প্রায় 6টা বাজে, সন্ধ্যা হইতে বেশি সময় দেরি নাই। প্রায় মানুষই এখন বাসায় ফিরতেছে, কেউ ছাগল নিয়ে, কেউ গরুর জন্য ঘাস কেটে বাসার দিকে রওনা দিয়েছে। চারোদিকে সবুজ। কিছুদিন হয়, আর বেশি দিন না। এই দেখেন ধানেরই এসে গেছে, ধানের এগুলা বাইরে হয়ে গেছে, কিছুদিনের মধ্যে ধান এসে যাবে, নতুন ধান। এটা মনে হয় ঘাসের বস্তা। বিকেল টাইম আসে, রোদ কম থাকে, গ্রামের মহিলারা বা পুরুষরা, বেশিরভাগ ক্ষেত্রে মহিলারাই আসে ঘাস কাটার জন্য। বাড়ির গবাদি পশু, কেউ ছাগল। ধান ক্ষেতের মধ্যে দিয়ে আর কি একটা রাস্তা, যেদিকে তাকাবেন সবুজ আর সবুজ। এখানে এই ফসলের মাঠে ধান ছাড়া আর অন্য কোনো ফসল নাই। গ্রামের আবহাওয়া যতই গরম থাক, বিকেলের দিকে প্রচুর ঠান্ডা লাগে। যখন ফসলের মাঠে আসলে এখানে রোদ থাকে না, কেমন একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে, মনোরম পরিবেশ।